আপনারা জানেন যে আমার নোয়াখালী অতিথিপরায়ণ, আমরা সবসময় নোয়াখালী মানুষ মানুষ বিভিন্ন দেশের জেলার মানুষদেরকে আমরা এই আপ্যায়ন করতে আমরা ভালোবাসি। আপনারা এটাও জানতে পারেন, জানেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির ভাই ছাত্র দলের নেতা, আগে ছাত্র, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা দিয়েছে। উনি ওনার ওই কষ্ট লাঘব থেকে উনি আমাদেরকে নির্দেশ দিয়েছে যে তোমরা ছাত্রছাত্রী এবং অভিভাবকদের পাশে থাকার জন্য।
বাংলাদেশ জাতীয় ছাত্রদল সবসময় শিক্ষার্থীদের যে কোনো প্রয়োজনে পাশে থাকার চেষ্টা করে। তারই ধারাবাহিকতায় নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তিনটি ধাপে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, নোয়াখালীর কৃতি সন্তান প্রিয় নেতা নাসিরউদ্দিন নাসিরের নির্দেশে নোয়াখালী শহীদ বুলু স্টেডিয়ামে শিক্ষার্থী, পরীক্ষার্থী এবং অভিভাবকদের থাকার এবং খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা চৌরাস্তা থেকে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিভিন্ন বুথের মাধ্যমে শিক্ষার্থী এবং পরীক্ষার্থী এবং অভিভাবকদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করতেছি।
কোনো শিক্ষার্থী যেন হয়রানির শিকার না হয়, এমনকি শিক্ষার্থীদের সবার পাশে যেন থেকে এবং অভিভাবকদের পাশে থেকে সকল সমস্যা যেন আমরা সমাধান করতে পারি, সেই নির্দেশ আমাদেরকে নাসিরউদ্দিন নাসির ভাই দিয়েছেন। এবং নাসিরউদ্দিন নাসির ভাইয়ের নির্দেশে আমরা নোয়াখালী জেলা ছাত্রদলের সকল ইউনিটের নেতৃবৃন্দ আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমাদের সাথে আমাদেরকে সহযোগিতা করতেছেন আমাদের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের আমাদের সিনিয়র নেতৃবৃন্দ।
আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দ্বিতীয় ধাপে যে নয় হাজার শিক্ষার্থী পরীক্ষা দিতে আসছেন, আমরা কেন্দ্রীয় ছাত্রদলের নাসির ভাইয়ের নির্দেশে চৌরাস্তা থেকে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমরা নোয়াখালী জেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিট কাজ করছি এবং বিশেষ করে বিভিন্ন জেলা থেকে আগত যে সকল শিক্ষার্থীরা আমাদের নোয়াখালীতে আসছে পরীক্ষা দেওয়ার জন্য, আমরা তাদের জন্য রাতের বেলা খাবারের ব্যবস্থা এবং আবাসন ব্যবস্থা রেখেছি নোয়াখালী ব্লু স্টেডিয়ামে। আমরা এখানে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য বাংলাদেশ জাতীয় ছাত্রদল নোয়াখালী জেলা ছাত্রদল আমরা প্রস্তুত রয়েছি।